কালকে একটা ভিডিও করছি শয়তানি সুফিবাদ। তো ভিডিওটা একটু বেশি চিল্লাপাল্লা করে করছি, জোরদার বগর বগর, মনে হচ্ছে যেন সুফিবাদী ক্যান্সেল করে দিছি। দু একজন ফোন করছেন, করছে, খুব ভালো হয়েছে এই সব লোকজন নানান কথা। ভাই আমি সুফিবাদ ক্যান্সেল করি নাই, সুফিবাদ ক্যান্সেল করি নাই, জিনিস বুঝতে হবে তো। আমি এক কথা কই, মানুষ আর এক কথা বোঝে। এই ভোগান্তিতে আমি সেই অনেক দিন আগের থেকেই আছি। প্রফেসর সাহেব প্রফেসর সাহেব কইল আলোকিত মানুষ চাই। আপনি সারা গায়ে ছোট ছোট মরিচ বাতি লাগাইলেন, তার দিয়া ব্যাটারি চালিত, এখানে দুটা ব্যাটারি রাখলেন, রাত্রের বেলা হাতির ঝিলে যায় হাঁটা শুরু করলেন, চিকির চিকির চিক চিক করে আপনার সারা গায়ে মরিচ বাতি জ্বলতেছে, আপনি আলোকিত মানুষ হয়ে গেলেন। প্রফেসর সাহেব ওইটা কয় নাই যে আপনি আলোকিত মানুষ মানে মরিচ বাতি লাগাই না মানুষ না। আজকাল জুতাও পাওয়া যায় যেটার মধ্যে দিয়ে হাঁটলে চিকির চিকির করে আলো বেড়ে, তো ওই আলোকিত মানুষ না। হ্যাঁ, আলোকিত মানুষ বোঝাইছে জ্ঞানী মানুষ এক নম্বরে, আরও অনেক কিছু বোঝাইতে পারে। জ্ঞানী মানুষ, জ্ঞান কি? জ্ঞান জ্ঞান হইল ব্রেন ডাটা তৈরি করে, মেমোরি তৈরি করে, জ্ঞান ব্রেন ডাটা তৈরি করে। আর ব্রেন ডাটা কি? Electromagnetic force field, electric current. যত জ্ঞান বাড়বে আপনার ব্রেনের মধ্যে তত বেশি মেমোরি বাড়বে। মেমোরি মেমোরি বাড়া মানে হলো ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের ডাটা। তার মানে কি? ওটা হলো আলো, এক ধরনের এক ধরনের আলো, মেমোরি ডাটা এক ধরনের আলো। এই আলো বাড়তেছে, যত জ্ঞান বাড়বে তত আপনার ব্রেনে আলো বাড়তেছে। তাহলে আলোকিত ব্রেন, জ্ঞানী ব্রেন মানে আলোকিত ব্রেন। তবে এই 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 জ্ঞানের মধ্যে সেরা জ্ঞান হইল কোরআনের জ্ঞান। সেই জ্ঞানটা বেশি বেশি করে পড়তে হবে যেন ওই মেমোরি বেশি বেশি থাকে। আর ইমান, ইমানের জ্ঞানটাকে বেশি শক্তিশালী মেমোরি ডাটার মাধ্যমে ধারণ করতে হবে। একটা জাত লোক যখন একটা নতুন জিনিস শিখে তখন তার মধ্যে নতুন নার্ভ সেল ক্রিয়েট হয়, ব্রেনের মধ্যে নতুন নার্ভ ক্রিয়েট, ওই নার্ভ সেল ক্রিয়েট হয় ব্রেনের মধ্যে, নতুন সেল তৈরি করে ওই মেমোরিটাকে প্রিজার্ভ করার জন্য। সে ওই যে ওই কনসেপ্ট শিখলো লা ইলাহা ইল্লাল্লাহ, নতুন নার্ভ সেল তৈরি হইল এবং ওই ডাটাটা রক্ষিত হইল ব্রেনের মধ্যে, যে এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এইটাকে যত বেশি ব্যবহার করবেন বা জিকির করবেন বা স্মরণ করবেন কিংবা কার্যক্ষেত্রে প্রয়োগ করবেন, যখন এটা বেসিক কনসেপ্ট হিসেবে আপনার লাইফে থাকবে, তখন হবে কি এই মেমোরি, এই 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 নার্ভ সেলটা শক্তিশালী হইতে থাকবে এবং আরও বেশি বেশি কানেকশন ব্রেনের বিভিন্ন জায়গায় সে তৈরি করতে থাকবে। সারা ব্রেন ভর্তি সে কানেকশন তৈরি করতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির করেন আর ব্যবহার করেন একই কথা। তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর কনসেপ্টটা আপনার ব্রেনের মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল ইলেকট্রিক পালস হিসাবে কাজ করবে। অকাম একটা করতে গেলে মাথার মধ্যে প্ল্যান করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ও যাইয়া পালসের মাধ্যমে ওটাকে ডিস্ট্রয় করে দিবে আপনার অকামের প্ল্যানিং। তাহলে এটা আলোকিত ব্রেন। জ্ঞান, কোরআনের জ্ঞান সর্ব সবচেয়ে উপরে ইমানের জ্ঞান, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে তাহলে মানুষ আলোকিত মানুষ, আলোকিত ব্রেন হইল। আলোকিত ব্রেন মানে আলোকিত মানুষ, ব্রেনই তো মানুষ। Nerve brain, nerve and nerve রেশিওতে মানুষ আঁকলে দেখবেন যে মাথাটা হয়েছে বিরাট, বডিটা হয়ে গেছে ছোট, মুখ হয়ে যাবে বড়, হাত হয়ে যাবে বড়, আর মাথাটা হবে বিশাল। যদি নার্ভ রেশিওতে যদি মানুষ আঁকা হয়। আলোকিত মানুষ চাই মানে আলোকিত ব্রেন চাই। তারপরে আরো আলোকিত নফস, খালি শরীর ব্রেন আলোকিত হইলে তো হবে না, ব্রেন তো বস্তু। তাইলে আর কি নফস আলোকিত করা যায় কেমনে? আল্লাহ বলছে যে আল্লাহই আসমান জমিনের আলো, সব জায়গায় আছে, তবে ভিন্ন ডাইমেনশনে। সেই আলো জ্বলে সেই ঘরের মধ্যে, ঘর এখানে মানুষ যাদেরকে আল্লাহ উচ্চ সম্মান দিছে দিছে পরবর্তী আয়াতে বলছে। তাইলে ওই ঘর মানে যাকে উচ্চ সম্মান পাইছে তারাই সেই মানুষের মধ্যেই সেই আল্লাহর আলোটা জ্বলে। তাহলে নফসকে আলোকিত করতে হবে, এটা কেমনে? আল্লাহ বলছে আল্লাহ আসমান জমিনের ভালো আলো, তার তুলনায় এই যে যেন একটা তাক, এটা তো বহুতবার কইছে, আর কতবার কমে, তাক, তাকের মধ্যে একটা বাতি, মনে করেন হারিকেন। কোন বাঙালি হারিকেন দেয় নাই? সারা বিশ্বে হারিকেন আছে। এমনকি আমেরিকান জেনারেলের অফিসেও দেখবেন হারিকেন একটা ঝুলাই না, কারণ এ জানে যুদ্ধের এমন পর্যায়ে আসতে পারে যখন কোনো বাতি থাকবে না, এই হারিকেনই ভরসা। আচ্ছা, এই যে হারিকেন, এই হারিকেনের চারিদিকে যে কাজটা, এই কাজটা হইল মানব দেহ, ভিতরে যে আগুনটা জ্বলতেছে সেইটা আল্লাহর প্রকাশিত আলো। আল্লাহর আলোয় কাজ আলোকিত হয়েছে। সেই কাজকে আল্লাহ কি বলছে কোরআনে? যেন একটি এটা ওইটা যেন একটা উজ্জ্বল নক্ষত্র। তাহলে আল্লাহ প্রশংসা করছে সেই মানুষের। তাহলে আপনার নফসের মধ্যে আল্লাহর আলো প্রকাশিত হইতে হবে। এর জন্য আপনার কি দরকার? কোনো হুজুর টুজুর দরকার নাই। সবসময় আল্লাহ আল্লাহ করার দরকার, আল্লাহর জিকির দরকার, আল্লাহর রহমত দরকার, আল্লাহরে ডাকার দরকার যে আল্লাহ আমার মধ্যে দিয়ে আমার নফসে আলো জ্বালাই দাও, আমার মধ্যে দিয়ে প্রকাশিত হও। আল্লাহর আলো প্রকাশিত হওয়া, জ্বলে ওঠা মানে আল্লাহর প্রকাশিত প্রকাশ। তাহলে ওইটা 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 তার নফসে নফসকে, তাহলে নফসকে আলোকিত, আলোকিত মানুষ মানে তার নফস আলোকিত, এবং নফস আলোকিত করার কোনো কোনো হুজুরে পারবে না।
হুজুরে পারবে না, কেউ পারবে না, আপনার পারবে আল্লাহ। আপনার নফসে তার আলো জ্বালাইতে আল্লাহ, সেই আলোটা আসে এমন এক গাছের মাধ্যমে যেটা পূর্বেরও না পশ্চিমও না। হুজুরে দেখছে এমন কোনো গাছ যেটা পূর্বেরও না পশ্চিমও না, কোনো পিসাবে দেখছে এই গাছ দিয়ে তেল আসে, এই গাছ হলো আল্লাহ আপনার মধ্যে জ্বালাইতে পারে। তাহলে আলোকিত নফস চাই। এই সাধনা করা সুফিবাদী সাধনা। আর কি, আরও যদি আপনি বেশি ট্যাটন হন, অতি ট্যাটন, তাহলে আপনি রুহুর ক্ষমতাকে আলাদা আলাদা ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। রুহ আপনার চেতনা দেয়, মনের কম্পার্টমেন্ট তৈরি করে। আমি আগের ভিডিওতে ভিডিওতে বলছি, যারা ভাই আগের ভিডিও দেখেন নাই তারা কিন্তু এই ভিডিও দেখে লাভ নাই, আগেরটা দেখে আসেন, শয়তানি সুফিবাদ, তারপরে না শুদ্ধ সুফিবাদ। তাইলে রুহ কিন্তু আমাদের নফস আমাদের ব্রেনের ব্রেনকে চালাইতে পারে না। নফসের অনেক ইমোশন আছে, মানুষকে জীবিত রাখতে পারে, কিন্তু ব্রেন চালাইতে পারে না। ব্রেন ডেড হয়ে জীবিত হয়ে পড়ে থাকবে, কারণ রুটা নাই। তাইলে এই রু একটা বড় শেয়ানা মাল। এই শেয়ানাকে আরো বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। কত কাজে যে ব্যবহার করা যায় ওই জ্ঞান আমার নাই, কেন আমি একটা মূর্খ আহাম্মক ছাগলা। যতটুকু জ্ঞান আছে তার চাইতে বেশি চিল্লানি দেই, খালি কলসি বাজে বেশি। এই যে রু, এই রু ব্রেনে কাজ করে। এই এই ব্রেনে কাজ করা সোজা কথা? বিশাল ব্রেন, এত জটিল জিনিস বৈজ্ঞানিকরা আবিষ্কার করতে পারে না যে এর মধ্যে কি আপনি কি ফাংশনিং করতেছে। সেখানে যায় কাজ করে এই রু। এই রুর আর অনেক ক্ষমতা আছে। আল্লাহ প্রত্যেকবার ঘুমানোর সময় বাইর করে, ঘুম ভাঙলে দেয়, মানে এটার শরীর থেকে ডিসকানেক্ট করে খুলে যাওয়ার ক্ষমতা আছে, আবার ফেরত আসার ক্ষমতা আছে। স্বপ্নের সাথে এর জড়িত যোগাযোগ আছে। আব্বাসী হুজুরকে আলমে মেসাল যায়, মেসালে যায় দেখে আসতে পারে। আলমে মেসালে তো অতীত বর্তমান ভবিষ্যৎ সমস্ত কিছু রেকর্ড করে আল্লাহর মাস্টার প্ল্যান, ওটার মধ্যে অতীত বর্তমান ভবিষ্যৎ সব আছে। দেখে আসলো যে ভবিষ্যতে কি হবে। রু রুর সাথে রু এক্সটেন্ড করে সেই আলমে আর ওয়াহতে চলে গেল, কানে যে ওখান থেকে দেখতেছে, দেখে ফেরত আসতেছে। তবে আল্লাহর ইচ্ছা না করলে কিছুই হয় না। এই রুর ক্ষমতা, রুর চেতনা আছে, রুর চেতনার মাধ্যমে আপনি বস্তু জগতের সাথে ক্ষমতা ক্ষমতা বিস্তার করতে পারেন, বস্তু ক্ষমতার বস্তু জগতের উপরে। আপনার রু আপনাকে চেতনা দিছে, মনের কম্পার্টমেন্ট তৈরি করছে, ব্রেন চালাইতেছে। আপনি খালি ব্রেনের মধ্যে নানান রকমের সিনেমা, যত আজে বাজে সিনেমা মাঝে মাঝে চালানো চালাইতে থাকলেন আর কি। এই রু সিনেমা চালানো ছাড়া আর কোনো কাম করে না। সিনেমার অপারেটর হয়ে গেছে আপনার রু, সিনেমা হলের সিনেমা চালায়। এটার একটু এদিক ওদিক যদি ব্যবহার করা শিখেন, এই ব্যবহার করা শিখতে আল্লাহর রহমত লাগবে, জ্ঞান লাগবে, ওগুলো আমার নাই।
তবে এই রু আমি বুঝতে পারতেছি যে এই রু যেহেতু যেহেতু আমার ব্রেন চালাইতে পারে, এই রু যেহেতু যেহেতু আমার চেতনা আছে দেয়, এই রু যেহেতু আল্লাহ খুলে নেয় আবার জোড়া দেয়, তাহলে এই রু দিয়ে আমি যদি একটু চেতনার একটু নিচু নিচুর পর্যায়ে চলে যাইতে পারি, তাহলে আমার রুটা চেতনার একটু নিম্ন পর্যায়ে, ধ্যান করতে করতে চেতনার নিম্ন পর্যায়ে চলে গেলাম, আমার রুটা একটু এক্সট্রা হয়ে গেল আর কি। পুরাটা আমার জন্য এখন আর লাগতেছে না, কারণ আমার চেতনা নিম্ন পর্যায়ে চলে গেছে, আমি একটা ঘুম আর জাগরিত মধ্যবর্তী অবস্থানে চলে গেছি। তারপরে আমার এই রুটা দিয়ে আমি ওইখান থেকে সিগারেটের প্যাকেটটাকে দেখলাম যে ওর মধ্যে সিগারেট আছে কি নাই, সিগারেটের প্যাকেটে ঢুকে দেখলাম যে ওর মধ্যে সিগারেট নাই, আবার রুটা ফেরত আসলো। কিংবা আলমে আর আর ওয়াতে চলে গেল যে ভবিষ্যতে কি হবে না হবে এগুলো একটু দেখে টেকে আসলো। তারপরে স্ট্যান্স অবস্থায় চলে গেল, ভবিষ্যৎ অতীত এগুলা, কিংবা বস্তুর উপরে ক্ষমতা অর্জন, কিংবা একটা মানুষের উপরে ক্ষমতা অর্জন। এই একটা লোক ভুগতেছে, দেখলেন যে ওর মধ্যে কি যেন আছে। আজকাল সিটি সিটি স্ক্যান আছে, রু ঢুকায় দেওয়া লাগবো কেন, এই যে নানান রকম রু দিয়ে এক্সট্রা কাজ করা যেতে পারে, ওইটা করতে পারেন, তবে আল্লাহর রহমত ছাড়া হবে না। এমনকি মানুষের ক্ষমতা যে কত এটা মানে বোঝা মুশকিল। এই ইয়ার খিজির আলাইহিস সালাম সে নৌকা দেখে বুঝে ফেললো যে নৌকা বাচ্চা ক্রোক করবে। আবার সোলাইমানের দরবারে একজন মানুষ আসছিল, চোখের পলকে চেয়ার নিয়ে আসলো দরবারে। এটা গল্প না, আজকাল সায়েন্টিস্টরা বলে সম্ভব, টেলিপোর্টেশনের মাধ্যমে ম্যাটার ট্রান্সপোর্ট করা সম্ভব, এবং সেটা ইন নো টাইম, চোখের পলকেই আসবে। টেলিপোর্টেশনে টাইম খরচ, টাইম ব্যয় হয় না, এটা টাইম ডিপেন্ডেন্ট না, এটা সায়েন্টিফিক্যালি সম্ভব। অত টেকনোলজি অত হাই মানুষের হয় নাই, তবে এটা সম্ভব, সায়েন্টিফিক্যালি থিওরিটিক্যালি সম্ভব। কিন্তু সোলাইমানের দরবারে একজন লোক ছিল, সে চোখের পলকে বিলকিস বিলকিসের সিংহাসন আনছিল। এই ক্ষমতা অর্জন করা যায়। তাহলে আপনার রু আল্লাহ দিছে, আপনার আল্লাহ বলছে আমার প্রতিনিধি, আপনার ক্ষমতা অনেক আছে, এটা প্রকাশের জন্য আল্লাহর রহমতের মাধ্যমে আপনি চেষ্টা করতে পারেন। তার মানে আপনি আন রুই আল্লাহ নফসের মধ্যে এইসব বগিচকের মধ্যে ফালতু জ্ঞানের মধ্যে যান না। বলছি আমি, কোরআনের জ্ঞান এটা থাকতে হবে, ইমান সঠিক থাকতে হবে। এই গোরানান্ডা সুফিবাদের সুফি ক্ষমতা অর্জন করতে যায় ইমান হারা হইলেন চিরকালের জন্য দোজকে চলে যাবেন, যত বড় সুফি হন না কেন। ইমান ঠিক থাকতে হবে, কোরআনের জ্ঞান থাকতে হবে, নেতৃত্বের প্রতি মানে ইসলামী নেতৃত্বের মানে আমার মসজিদের ইমামের প্রতি লয়ালিটি থাকতে হবে, ওনার আন্ডারে নামাজ পড়তে হবে, ওনাকে যে জাকাত দিতে হবে।
এবং তারপরে এক্সট্রা কাজ হিসাবে সুফি সাধনা করা যাবে। যে আপনি কি সেটা জ্ঞান অর্জনের মাধ্যমে ব্রেনকে আলোকিত করা, জিকির এবং অন্যান্য ইবাদতের মাধ্যমে সারাদিন রাত ইবাদতের মাধ্যমে নফসকে আলোকিত করা, আর আত্মশুদ্ধি, আত্মসচেতনা, আত্ম মানে মনটা কি, মন ব্রেনকে চালায়, এই মনটা তৈরি করে কে? রু। এই মন কন্ট্রোল করা আর রুকে কন্ট্রোল করা একই জিনিস। তাহলে আপনি রুকে কন্ট্রোল করে রুর উপরে আপনার আত্মশুদ্ধির মাধ্যমে আত্ম মানে আত্মার এক্সারসাইজ যেগুলা, ওটারে কি কয়, ওইগুলার মাধ্যমে মানে আত্মশুদ্ধি এবং আত্ম আত্মার উন্নয়নের মাধ্যমে, রুর উন্নয়নের মাধ্যমে আপনি রুকে ব্যবহার করা শিখতে পারেন। ওটা অন্য ধরনের, শিখে কী হবে, একটু কাম করতে পারলেন আর কি, যে এটার মাধ্যমে আপনি রুর মাধ্যমে বিভিন্ন কাজ করা, আপনার চেতনা রুর মাধ্যমে অন্য অন্য জিনিসের সংবাদ আনা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তারপরে নিকটবর্তী জিনিসপত্র, মানুষের উপকার করার চেষ্টা করা, এইগুলা রুর ক্ষমতা অর্জন আর কি। তা মেইন কথা হইতেছে আমাদের জীবনের আসল উদ্দেশ্য হলো আমরা আল্লাহর প্রতিনিধি, বেঁচে যেতে পারলে ভালো, আর না যেতে পারলে ফেল। সমস্ত ওই জ্ঞান ম্যানের কোনো ইয়ার তখন নাম দাম নাই, কোনো কিছুর আর তখন দাম নাই। যদি দোজখে চলে গেলে কোনো কিছুর আর দাম নাই, ষোলো আনাই মিথ্যা, জীবনটা ষোলো আনাই তখন মিথ্যা। অতএব ওই জিনিস যেন নষ্ট না হয়, ইমান এবং কোরআনের জ্ঞান এবং নামাজ, রোজা, হজ, জাকাত, ইমামের প্রতি লয়ালিটি, মসজিদের ইমাম। কাতার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ নেই, ওই খলিফার খবর নিয়ে লাভ নেই। আপনার ইমাম, আপনার গ্রামের ইমাম, মসজিদের ইমাম, ওনার আন্ডারে যায় নামাজ পড়তে হবে, ওনার কাছে জাকাতের একটা অংশ হইলেও দিতে হবে। আর ইসলামের পথে থেকে এক্সট্রা কাজ হিসাবে আপনার করতে হবে কি সুফি সাধনা, সেটার মূলত জিকির, জিকির, আল্লাহর স্মরণ, তাতে নফস আলোকিত হবে। আর এরপরেও যদি আপনি রুহর ক্ষমতা বেশি অর্জন করতে চান, রুর এক্সারসাইজ করতে হবে। সেই এক্সারসাইজ, রুর এক্সারসাইজ কি? রুর এক্সারসাইজ অতিরিক্ত রোজা, ধ্যান সাধনা, নিজেকে একটা চেতনাকে কমাই দিয়া রুকে নিজের থেকে, আল্লাহ তেমনি ঘুমের সময় নাই, আপনি নিজের থেকেই বাইর করে দিয়ে কোনো কিছু করার চেষ্টা করা, কনসেন্ট্রেট করতে থাকা, করার চেষ্টা করা, এইটা রুর বিভিন্ন রকমের এক্সারসাইজ আছে। পীর সাহেবরা ওটা জিকিরের সময়ও কিছু কিছু করে, জিকিরের মাধ্যমে আপনার নফসেরও উন্নত হচ্ছে, আবার ওই কনসেন্ট্রেশনের মাধ্যমে আপনার রুকে এক্সারসাইজ করা শিখতেছেন। এই রুকে এক্সারসাইজ করে কিছু কিছু কাম করা যায়, মানে অসুখ মসুখ বোঝা যায় যে কী হয়েছে না হয়েছে। তবে আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না, সব কিছু হইতেছে আল্লাহর। আর নফসে মেইনলি হলো নফস, নফসকে পরিষ্কার করাই আসল সুফিবাদ। এই নফসের মধ্যে আল্লাহর আলো প্রকাশিত হইলে আপনি আল্লাহরে পেয়ে গেলেন। আপনার রূহ কতটুক শক্তি তা দিয়ে অত দরকার নাই। রূহ শক্তি দিয়ে আপনি করবেন কি? মানুষের চিকিৎসা করবেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। আর যদি এই এই পুরা কোরআনের অনুযায়ী থাকতে হবে, এক্সট্রা প্রেয়ার, এক্সট্রা এবাদত হিসাবে সুফি এক্সারসাইজ করতে পারেন। আর যদি মনে করেন আমি একটা বিশাল অরিজিনাল দরবেশ হয়ে যাব, তাইলে ওই জুব্বা পরে বাড়ি থেকে বাইরে যান। মুসা যেমন দুই নদীর মিলন স্থানে রওনা দিছিল হাঁটতে হাঁটতে, আপনি এখান থেকে পাসপোর্ট ভিসা কইরা প্লেনের টিকিট কেটে জর্ডানে চলে যাবেন। জর্ডান এয়ারপোর্ট থেকে নাইমা সোজা দুই নদীর মিলন স্থানের দিকে হাঁটতে হাঁটতে রওনা দিবেন। যাত্রাকালে বাস বাইজে নিয়েন, সোজা একেবারে সেই দুই নদীর মিলন স্থান, সম্ভবত আঁকা গালফ আকাবার গুড়ার ওই জায়গার কথা কইছে। ওপারে তো আবার মিশর, ওই জায়গারও পাসপোর্ট লাগবে। ওখানে যাইয়া সিনাইতে যাইয়া খুঁজে মাইজে দেখেন, ওখানে থাকতে পারে খিজিরের মনে হয় বাড়ি আছে পানির তলে, খিজিরের কাছে যায় সে আসেন, মানুষের সাথে কথা কয়েন না যদি অতিরিক্ত বড় দরবেশ হয়ে বেড়ান। তাই আমি কয়ে দিলাম, আমি কিন্তু সুফিবাদ ক্যান্সেল করি নাই, আমি শুদ্ধ সুফিবাদ চাই, শুদ্ধ সুফিবাদ। এই আচ্ছা, তারও আগে দরকার হলো ইমান এবং কোরআনের জ্ঞান এবং কোরআনের রাস্তায় থাকা। আল্লাহ হাফিজ।